আমার মিসেস প্রধানকে আমি নিয়ে যাচ্ছি, ভিতরে নিয়ে যাচ্ছে এবং ভিতরে নিয়ে আমার মিসেসকে নিয়ে চেক করার জন্য জোর করেছে, মানে বিএসএফ এর আধি- আধিকারিকদের প্রেজেন্টে, এবং মহিলা বিএসএফ থেকে শুরু করে পুরুষ বিএসএফ সবাই আমার মিসেসকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে ভিতরে, ভিতরে নিয়ে চেক করবে। এবং আমার গাড়ি চেক করার জন্য আমি হেল্প করেছি যে আমি সিট খুলতে পারি না, এবং সিট খোলার জন্য আমি চাবিটা দিয়ে দিয়েছি যে আপনারা খুলে চেক করুন। আর আমার মিসেসকে খুবই জোর করেছে যে ভিতরে নিয়ে চেক করব। আর বিএসএফ হচ্ছে আধিকারিকরা যারা যারা অফিসার, তাদের কোনো চেক করে না। তারা অনেক অফিসার গোল্ড বয়, অনেক অফিসার পাবলিকের গোল্ড বয়, গোল্ড বয়ে তাদের কোনো মানে চেক চেকিং টেকিং কিছু হয় না। সাধারণ পাবলিকের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে এক কেজি চিনি নিয়ে গেলেও সেই চিনি এখানে বিএসএফ নিয়ে যেতে দেয় না। বেবিদের বেবি ফুড নিয়ে যেতে গেলেও নিয়ে যেতে দেয় না বিএসএফ। সেদিন গত কয়েকদিন আগে গত কয়েকদিন আগে দুটো মেম্বারের বাইকের চাবি কেড়ে নিয়েছিল, দুটো মেম্বারের, একটা হচ্ছে শফিক মেম্বার আর একটা হচ্ছে কার পিন্টুদার, উপপ্রধানের উপপ্রধানের বিএসএফ পাবলিক থেকে শুরু করে মেম্বার প্রধান কাউকে কোনো গুরুত্ব দেয় না, কোনো মান্যতা দেয় না। এখানে পাবলিকে যা খুশি তাই মনে করে। এবং স্কুলে স্কুলে কোনো বাচ্চা পড়তে চায় না এখানে হাকিমপুরকে হাকিমপুর হাই স্কুলে, এবং বাচ্চাদেরও হ্যারাস করে, বাচ্চাদেরকে ভিতরে নিয়ে ব্যাগ চেক করে এবং মাস্টারদেরও মানে চেক করে, জামা কাপড় খুলে মাস্টারদেরকে চেক করে। বিএসএফ বর্ডারে বর্ডারে এখানে বিএসএফ বর্ডারে না গিয়ে ব্যক্তিগত জমিতে বিএসএফ এখানে আছে, ব্যক্তিগত জমিতে ব্যক্তিগত জমিতে বর্ডারে সোনাই নদীর ধারে না গিয়ে এখানে অকারণে মানুষকে হেনস্থা করছে। আমরা চাই যে এই চেকপোস্ট এখান থেকে উঠে যাক, সোনাই নদীর ধারে গিয়ে তারা ডিউটি করুক, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
ভারত বাংলাদেশ হাকিমপুর B S F checkpost panchayat প্রধানের হেনস্থার প্রতিবাদে চেকপোস্টে গ্রামবাসীদের বিক্ষোভ। বিএসএফ এর সামনে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, হাকিমপুরের চেকপোস্ট সীমান্ত থেকে অনেকটা দূরে। গ্রামের কয়েক হাজার মানুষ তারা প্রতিনিয়ত এখান থেকে যাতায়াত করে, আর বিএসএফ জওয়ানরা তল্লাশির নামে রীতিমতো গ্রামবাসীদের হয়রানি করে। আজও সন্ধ্যার পর স্থানীয় হাকিমপুর বিথারি পঞ্চায়েতের প্রধান জেসমিনা বিবি ও তার স্বামী হুমায়ুন কবির চেকপোস্ট পার হয়ে দরকারে যাচ্ছিলেন। সেই সময় বিএসএফ জওয়ানরা তাদের আটকায়। তারা নিজেদের পরিচয় দেওয়ার পরেও প্রধানের স্বামীর গাড়ি তল্লাশি করে এবং মহিলা প্রধানকে তল্লাশি করার নামে ক্যাম্পের মধ্যে ডেকে নিয়ে যায় বলে অভিযোগ। এরপরই প্রধানের স্বামী এবং গ্রামবাসীরা একজোট হয়ে চেকপোস্টের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের দাবি, চেকপোস্ট তুলে নিয়ে সোনাই নদীর ধারে নিয়ে যেতে হবে, স্থানীয় মানুষকে এভাবে হয়রানি করা যাবে না। ঘটনাস্থলে পৌঁছায় স্বরূপনগর থানার পুলিশ। গোপন সূত্রে জানা যায়, ভারত বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে সীমান্ত লাগোয়া এলাকাগুলিতে নজরদারি বাড়ানো হয়েছে। পাশাপাশি সিসি ক্যামেরা এবং বিএসএফ এর সংখ্যাও দ্বিগুণ করা হয়েছে। সীমান্তবর্তী এলাকার মানুষের কথা মাথায় রেখে তাদের নিরাপত্তার জন্য এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানা যায়। হাসিনুর জমাদারের রিপোর্ট, D N news Bangla.
সেটা দিয়ে চেক কেন করে না? আর আমার কাছে যেটা রিপোর্ট আছে, বিএসএফ এর কিছু অফিসার গোল্ড বয়ে স্মাগলারদেরকে হেল্প করে, তাদেরকে কেন সহযোগিতা করা হয় না? তাদেরকে কেন সহযোগিতা তাদেরকে চেক করা হয় না?
সেখানে সব জেনারেলকে ডিস্টার্ব করছে। চেক কিসের? ওদিকে চেক করো, এখানে কিসের চেক?
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠেক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।